দেশের বাইরে থাকি বলে অনেকেই মনে করে আমাদের সব কাজ অটোমেটিক্যালি হয়ে যায়, সেগুলো যে আমাদের হাতে করতে হয় এটা অনেকেরই ধারণা নেই। হ্যাঁ, এখানে লাইফটা জীবনের দরকারে আমাদের এক্সপেন্সিভ লাইফ লিড করতে হয়, কারণ এখানে এক জায়গা থেকে আরেক জায়গায় এত দূরে যে আমাদের জীবনের প্রয়োজন এখানে গাড়ি ব্যবহার করতে হয়। এখানে ওয়াশিং মেশিন রয়েছে, এখানে ডিশ ওয়াশার রয়েছে, বাট কোনো কিছুই এমনি এমনি হয়ে যায় না। এগুলো ক্লিন করে করে সব কিছু ওর মধ্যে রাখতে হয়। যেমন লন্ড্রি করতে হলেও কাপড়টা দিতে হয়, তারপর আবার ড্রাই করতে হয়। তো এগুলো অনেক অনেক কাজ। সারাটা দিন ঘরের কাজ করলেও কাজ শেষ হবে না। সেই ঘরের কাজ করে, বাচ্চা সামলিয়ে, জব করে, রান্না করে, সব কিছু গুছিয়ে যখন ঘুরতে যাই তখন অনেকেই মনে করেন ঘোরাঘুরির ছবি দেখে, আহা কি লাইফ, লাইফটা জীবনটা তো এরাই কাটাচ্ছে, আসলে কি তাই? তো টুকটাক কিছু ক্যাপচার নিয়েছি, তারপরেও আমি আসলে ওইভাবে সব কাজের ভিডিও ওইভাবে করে রাখতে পারি না, আর সব কিছু ওইভাবে ক্লিপ নেওয়া সম্ভবও নয়। তো আমরা যে প্রতিদিন বাসায় কত কত কাজ জমা হয়ে থাকে এগুলো করি, তারপর এগুলো করে টোরেও আবার জব করতে যাই, তো এত কষ্ট করি, এগুলো হাজব্যান্ডরা কাছে থেকে দেখে, তারা যদি একটু হেল্প করে ওয়াইফকে। দেশ থেকে অনেকেই দেখে আবার মনে করেন আত্মীয় স্বজনরা, তারা মনে করেন আমরা শুধু ঘোরাঘুরি করে থাকি। তো যাই হোক, দেখা যায় যে এমনও দিন যায় যে এমন কঠিন মাইগ্রেনের ব্যথা, সেই ব্যথা নিয়েও কাজ করতে হয়। দেশে তাও সবার হেল্পিং হ্যান্ড আছে, যেটা আমাদের নেই। তখন দায়িত্ববোধ থেকেই হাজব্যান্ডরা ওয়াইফদেরকে হেল্প করে থাকে। তার মানে এই না তারও লাইফ আছে, তারও জব রয়েছে নয়টা পাঁচটা, তারপরেও সে জব করে যেটুকু হেল্প করে সেটার জন্যই আলহামদুলিল্লাহ। তো hello everyone, welcome to Sehraan's Canada Days. আমি কানাডা থেকে আফরিন বলছি। কানাডা সম্পর্কে আমি অনেক ধরনের ভিডিও করে থাকি। আমাকে ইউটিউবে চাইলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। Sehraan's Canada Days নামে ইনস্টাগ্রামেও আমার একটা পেজ রয়েছে, চাইলে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আর এরকম নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে Sehraan's Canada Days পেজটাতে একদম লাইক ফলো দিতে একদমই ভুলবেন না কিন্তু। আর ভালো লাগলে আমার ভিডিওগুলো শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, stay.